অনেক সময় দেখবেন অনেক মানুষ অনেকজনকে ছোট করে কথা বলে। অনেক মানুষ দেখবেন কথায় বার্তায় কাজে আকার ইঙ্গিতে অনেকজনকে ছোট করে কথা বলে। আমরা মনে করি উনি ওনাকে অপমান করছে। আমি শ্রদ্ধার সাথে একটা কথা বলি, মনে রাখবেন, সম্মান দেওয়ার জন্য তার কাছে আগে সম্মান থাকতে হয়। যার কাছে সম্মান নাই সে সম্মান দিতে জানবে না। যার কাছে সম্মান দেওয়ার মতো সুন্দর একটা মন নাই সে কখনো সম্মান দিতে জানবে না। তো কাউকে যদি দেখেন আপনাকে অপমান করছে, আপনি বুঝে নিবেন তার কাছে দেওয়ার মতো সম্মান, বুঝার মতো সুন্দর মন, মাফ করার মতো বড় অন্তর। ব্যর্থতা তার, ব্যর্থতা আপনার নয়। তো কারো কাছ থেকে অপমানিত হলে মন ছোট করবেন না, আমি অপমানিত হয়েছি, এই জায়গায় একটা টেকনিক অ্যাপ্লাই করবেন, সেটা হচ্ছে আপনি ধৈর্য ধরে ওনাকে মাফ করে দিবেন, আল্লাহর দিকে তাকাই ওনাকে মাফ করে দিবেন, দাবি মুক্ত করে দিবেন।